কানাডার সাম্প্রতিক ঘটনা প্রবাহের কারণে স্টুডেন্ট হিসেবে যারা অলরেডি কানাডাতে অবস্থান করতেছেন এবং যারা পরিকল্পনা করতেছেন কানাডাতে পড়াশোনা করার জন্য আসবেন, সবার মনের মধ্যে একটি দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে যে ফাইনাল যে গোল আপনাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের পড়াশোনা পরবর্তী সময়ে এখানে সেটেল হওয়া, বিশেষ করে PR holder হিসেবে, সেটি আদৌ সম্ভব হবে কিনা। তো এখনও যারা কানাডায় আসেনি তারা অনেকে হয়তো প্ল্যান করতেছেন, অনেকে অন্য কান্ট্রি নিয়ে চিন্তাভাবনা করতেছেন আলটারনেটিভ ওয়েতে, যে কানাডার বাইরে অন্য কোনো কান্ট্রিতে সুইচ করবেন কিনা। সবার জন্যে আজকে ৫টি রিজনে ভাগ করে মূলত আপনাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যে এখনও আপনাদের অপরচুনিটিগুলো কীভাবে আপনারা কাজে লাগাতে পারেন, ক্রিয়েট করতে পারেন। আশা করছি সকল স্টুডেন্ট ভাই বোনরা এখান থেকে উপকৃত হবেন, সে কারণেই মূলত আজকের এই আলোচনার অবতারণা। তো ৫টি রিজন বা ৫টি সেক্টর আমরা মূলত আজকে ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। 5 things international students can do to improve their chances at receiving a Canadian PR. তো যারা রেগুলার স্টুডেন্ট হিসেবে আছেন, শুধু পড়াশোনা করার জন্যেই কানাডাতে আসেন এবং শুধু পড়াশোনা করার জন্যেই যারা আসতে চান, তাদের আসলে খুব বেশি টেনশনের কোনো কারণ নেই, কারণ তাদের জন্যে পরিবর্তিত কোনো আইনে কোনো সমস্যা তৈরি করা হয়নি, এই মুহূর্তে নাই। বরং সবার জন্যে যে বিষয়গুলো সহজ হয়েছে, আমরা 2023 সালে 22 সালে দেখেছি 9 মাস 10 মাস পর্যন্ত অনেকের স্টুডেন্ট ভিসা রেজাল্ট পেতে ওয়েট করতে হয়েছে, অনেকে দেখা গেল যে ডিফার করতে হয়েছে, ডিফারের পর সেকেন্ড ডিফার করতে হয়েছে। তো রিসেন্ট টাইমে একটা গুড সাইন আমরা দেখতেছি আমাদের অভিজ্ঞতার আলোকে, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসায় যারা আবেদন করতেছে, যারা প্রপারলি ফান্ডগুলো ডকুমেন্টগুলো সুন্দরভাবে গোছায় প্রেজেন্ট করতে পারতেছে, তাদের সবার কিন্তু ভিসা হচ্ছে। এই ক্ষেত্রে জাস্ট ভিজিটর ভিসার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হচ্ছে, কারণ গত বছর অনেক পিপলরা যে পারপাস দেখিয়ে কানাডাতে এন্ট্রি করেছেন ভিজিটর হিসেবে, তারা সেই পারপাস সার্ভ না করে রিফিউজি ক্লেম করেছেন, 1200% রিফিউজি ক্লেম প্রভৃতির কারণে ভিজিটর ভিসার রেশিওটা এখন খারাপ। এটা হচ্ছে ব্যক্তিদের নিজেদের অর্জন নিঃসন্দেহে, কারণ তারা তাদের কথার সাথে কাজের মিল রাখেনি। যেখানে 80% পিপলের কথার সাথে কাজের মিল না থাকে, তখন তো গভর্নমেন্ট এই বিষয়টি নিয়ে নেগেটিভলি চিন্তা করবে। এমন যদি হতো যে হ্যাঁ 100 ভাগের মধ্যে 80 ভাগই তাদের পারপাস অফ ভিজিটটা ঠিক রেখেছে, 20% পিপল হয়তো বিভিন্ন কারণে তিনি তার পারপাসটা চেঞ্জ করেছেন, that should be different issue. কিন্তু পুরো ঘটনাটাই ভিন্ন ঘটেছে। যাই হোক, ভিজিটরের একটু টাচ দিলাম, অনেকে তো ভিজিটররাও শুনে থাকেন, এই জন্যে স্টুডেন্টদের জন্য কথা বলতেছিলাম। আমাদের এখানে অনেক স্টুডেন্টরা থাকে যারা পিএইচডি করেছেন, হয়তো তাদের দেশে খুব ভালো মানের গভর্নমেন্ট জব করতেছেন, টপ লেভেলে রয়েছেন, তারপরেও তারা দেশের বাইরে আসতেছেন, কারণ তার অবস্থান হচ্ছে একটি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে, যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে বিভিন্ন ধরনের এংজাইটি, অ্যাপ্রিহেনশন, একটা টেনশন থাকে, বিশেষ করে তাদের অফ স্প্রিং বা জেনারেশনকে লালন পালন করার জন্যে তারা নিজের দেশে থাকাটাকে ভরসা মনে করেন না। তারা কিন্তু দেখা গেল যে শেষ বয়সে এসে হলেও বা দেখা গেল যে একটা টাইম পার করে এসেও চেষ্টা করেন, চিন্তা ভাবনা করেন যে কীভাবে দেশ থেকে বের হওয়া যায়, বাচ্চাগুলোর জন্য কিছু করা যায় কি না, এই ধরনের চিন্তাগুলো করে থাকেন। তো প্রফেশনাল লেভেলে যারা রয়েছেন এবং যারা নিউ স্টুডেন্ট রয়েছেন সবার জন্যই এই আজকের এই তথ্যগুলো আপনাদেরকে সহায়তা করবে, এটা বিশ্বাস করি। রিসেন্ট টাইমে আমরা আলোচনা করেছি যে কানাডার পরিবর্তিত পরিস্থিতি বা নতুন যে পলিসি বা কারেকশন পলিসি বা টেম্পোরারি যে পলিসিগুলো গ্রহণ করেছে, যেমন একটু রিপিট করি খুব অল্প সময়ের জন্য হলে, 1 মিনিটের জন্য হলেও, যে এখানে লো ক্যাটাগরি অর্থাৎ লো স্কেলের যে সমস্ত লো ওয়েজের যে সমস্ত জব রয়েছে, যে সমস্ত সিটিতে 6%-এর উপরে আনএমপ্লয়মেন্ট রেট, সে সমস্ত সিটিতে লো ওয়েজের জবগুলো কেউ করতে পারবে না, ফরেনাররা কেউ করতে পারবে না, শুধু কানাডিয়ান এবং সে পিআর হোল্ডাররা করতে পারবে। তো এটা একটা বড় একটা ব্যারিয়ার। 2 নম্বর ব্যারিয়ার হচ্ছে আগে 2 বছরের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করা হতো, এখন এটা 1 বছর করা হয়েছে। আগে এলএমআই ইস্যু করা হতো 1 বছরের জন্য, এটা 6 মাস করা হয়েছে। তো প্রভৃতি কারণে একটা সংকট তৈরি হয়েছে বা হওয়াটা স্বাভাবিক। এই জন্যে গণহারে সবাই এখানে থেকে যাবেন, পিআর পাবেন, এটা আসলে আদৌ প্রত্যাশা করা সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আল্টারনেটিভ ওয়েতে চোখ কান খোলা রেখে এগোতে হবে। সেই ওয়েগুলো দেখানোর জন্যই মূলত আজকে 5টি প্রসিডিউর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি অনেক ভাই বোনরা এখান থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো এখানে জাস্ট এই স্লাইডে বিষয়টি তুলে ধরা হয়েছে যে আপনারা যারা আসেন সবারই আসলে একটা প্ল্যান থাকে যে এখানে একটা কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স গেইন করবেন, এরপরে সেখানে কানাডাতে আপনারা নতুনভাবে পিআরের জন্য আবেদন করবেন। Getting a Canadian education and eligible work experience can improve a candidate's chance getting permanent residency in Canada. This is because international students who graduate from a DLI receive extra points in Canada Express Entry system, making them more competitive in the pool. তো এখানে ইনসাইড কানাডা থেকে আপনারা যদি খুব বেশি সুবিধা নাও করতে পারেন, অনেক স্টুডেন্ট ভাই বোনরা যারা কানাডা থেকে চলে যাবেন তাদের একবারে লস হবে যে তা কিন্তু না। তিনি যে কানাডাতে পড়াশোনা করলেন এবং পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার কারণে তিনি তো কিছু জব এক্সপিরিয়েন্স এখানে গ্যাদার করবেনই। এগুলোর জন্য যে বোনাস পয়েন্ট রয়েছে সেগুলোও কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে হেল্প করবে এক্সপ্রেস এন্ট্রির পয়েন্টগুলো বাড়ানোর জন্য। অর্থাৎ আপনি আপনার দেশে ফিরে গিয়েও যদি আবেদন করেন এফএসডাব্লিউপিতে অথবা সিএসিতে, সেক্ষেত্রেও এগুলো আপনাদেরকে হেল্প করবে অবশ্যই। তো যাই হোক, সেটা মেজর বিষয় না, সেটা আনুষঙ্গিক বিষয়। Still an education in Canada is not guaranteed pathway toward permanent residency. অর্থাৎ এখানে পড়াশোনা করলেই আপনি পিআর পাবেন এটা গ্যারান্টেড না, কারণ এখানে যে হারে টেম্পোরারি রেসিডেন্ট রয়েছে, ওয়ার্কার এবং স্টুডেন্ট রয়েছে, তার তুলনায় তো পিআরের সংখ্যা কম। অর্থাৎ যে হারে স্টুডেন্ট এবং ওয়ার্কাররা কানাডাতে আসে, ধরুন 9 লক্ষ ওয়ার্কার বা স্টুডেন্ট কানাডাতে দুটা মিলে আসলো, তো এখানে পিআর ইস্যু হচ্ছে 4 লক্ষ। তো সেখানে অবশ্যই বুঝতে পারতেছেন যে এখানে 1/3 এখান থেকে পিআরে কনভার্ট হবে। তো এই বিষয়গুলো ক্লিয়ার। তো এখন কারা পাবে? যারা চোখ কান খোলা রাখবে, যারা অল্টারনেটিভ ওয়েগুলোকে সঠিকভাবে কাজ লাগাতে পারবে, তারা এখানে গেইনার হবে অবশ্যই। While Canada offers multiple pathway to work and settle in Canada after graduation, this is based on factors including candidates' skill, qualifications, and occupation they work in. Over the last few months, Canada has also been changing immigration policy to be more in line with labor market needs. তো আপনারা জানেন যে তাদের ইমিগ্রেশন পলিসিগুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে, এটা আপনারা মোরালি জানেন যে যে ক্যাটাগরির লেবার লাগবে, অর্থাৎ লেবার বলতে এখানে আমি ডে লেবার বোঝাচ্ছি না, এখানে এনি কাইন্ডস অফ সার্ভিস যেগুলো সার্ভিস পিপল দরকার, সেটার আলোকে মূলত তারা অনেক কিছু পরিবর্তন করতেছে তাদের চাহিদাগুলোকে, তাদের পলিসিগুলোকে। This as well as the increasingly competitive pool of qualified candidates can make it harder to transition from a study permit to permanent residency. For international students who would like to one day call Canada home, there are something maximize their points. তো এক্ষেত্রে আপনার stay up to date with changing immigration policy, যেহেতু প্রতিনিয়ত না হলেও মাঝে মাঝে অনেক ধরনের পলিসি চেঞ্জ হয়ে যায়, এই জন্য অবশ্যই আপনাকে আপ টু ডেট থাকতে হবে। আমরা চেষ্টা করি সর্বশেষ আপডেটগুলো আপনাদেরকে as soon as possible provide করার। যদি আল্লাহ তাআলা তৌফিক দেন, বেঁচে রাখেন, এই সার্ভিসটুকু দিয়ে যাবো আপনাদেরকে। আমাদের সাথে কানেক্টেড থাকলে অবশ্যই ইনশাল্লাহ এই তথ্যগুলো, আপডেট তথ্যগুলো অবশ্যই পাবেন ইনশাল্লাহ। Immigration policy in Canada are subject to change depending on the country's economic needs. তো ইকোনমিক নিডসের কারণেই মূলত এই পলিসিগুলো তারা চেঞ্জ করে, কখনো বাড়ায়, কখনো কমায়, কখনো তারা কিছু বিষয়ে উদার হয়, কখনো কিছু বিষয়ে সংকীর্ণতা দেখায়। এই ঘটনাগুলো কন্টিনিউ ঘটে থাকে। খুব স্বাভাবিক একটা বিষয়। একটা দেশের ইকোনমি অলওয়েজ আপ ডাউন করতেছে, এখানে গ্লোবাল একটা পরিস্থিতি তাদেরকেও ফেস করতে হয়, সেগুলোর সাথে মিল রেখে মূলত এই পরিবর্তনগুলো আসে। তো এখানে একটা এক্সাম্পল দিব যে স্টুডেন্টদের কেন আপ টু ডেট থাকতে হয়। আগে যেমন স্টুডেন্টদের এখানে যে কোনো একটা আপনার পোস্ট সেকেন্ডারি কোর্স করলে এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার সুযোগ ছিল, কিন্তু বর্তমানে এখন এই বছরের জানুয়ারি থেকে যে নতুন নিয়ম করা হয়েছে সেখানে তারা বলতেছে যে student who have enroll in a study program with curriculum licensing agreement, তো কারিকুলাম লাইসেন্সিং এগ্রিমেন্ট, এরপরে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ যে সমস্ত প্রোগ্রাম রয়েছে এইগুলোতে যারা কোর্স করবে বা পড়াশোনা করবে সেগুলো ডিএলআইভুক্ত হলেও সেখানে পড়াশোনা করার পরে স্টুডেন্টরা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আর পাবে না গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে। তো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের বিরাট বিষয়, কারণ হচ্ছে আপনি একটা ওপেন চেক পেয়ে যাচ্ছেন যে আপনার পড়াশোনা শেষ করবেন, এরপরে আরও 2 বছর 3 বছর থেকে যাবেন এবং আপনার ইচ্ছা মতো এমপ্লয়ার চুজ করতে পারবেন। সেই সুযোগটা কিন্তু এই কিছু ব্যক্তিদের জন্য এটার সংকীর্ণ করে দেওয়া হয়েছে। লাইসেন্সিং এগ্রিমেন্ট, কারিকুলাম লাইসেন্সিং এগ্রিমেন্টের অধীনে যে সমস্ত প্রোগ্রাম রয়েছে, যে সমস্ত স্টাডি প্রোগ্রাম রয়েছে, এরপরে হচ্ছে গিয়ে যেগুলোতে পাবলিক প্রাইভেট পার্টনারশিপে যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতে যে প্রোগ্রামগুলো রয়েছে, বিশেষ করে কলেজ লেভেলে, সেখানে যারা কোর্স করবেন তারা কিন্তু এখন আর পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন না। এটা জাস্ট এক্সাম্পল হিসেবে দিলাম যে আপনার কেন স্টাডি আপ টু ডেট থাকতে হবে। তাদের এখন আলটারনেটিভ ওয়েতে যারা অলরেডি এই ধরনের কোর্সে ভর্তি আছেন তাদের এখন আলটারনেটিভ ওয়েতে চেষ্টা করতে হবে। This is alternative way কী হতে পারে, যেগুলো এই ধরনের প্রোগ্রামের সাথে যুক্ত না, অর্থাৎ সরাসরি পাবলিক অথবা শুধুমাত্র অথরাইজড প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতে তারা কনভার্ট হয়ে যেতে পারে, তাহলে তারা এখানে টিকে যেতে পারে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য। এটা হলো তাদের জন্য solution. This is a style of study program offered by a private college and has been licensed to deliver the curriculum on a associated public college. This program often has oversight those delivered by public college. If a student plans to get work experience in Canada with the help of PGWP, they should research which study program are eligible for PGWP upon graduation. তো আপনারা তো লোকাল এজেন্সির সহযোগিতা নিয়ে সাধারণত নতুন স্টুডেন্টরা এখানে আসেন, তা করেন, সমস্যা নেই, ভালো এজেন্সি যারা আছে এই বিষয়গুলোতে অবশ্যই হেল্প করে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইনশিওর হতে হবে নিজের থেকেও যে তারা একটা অ্যাকসেপ্টেন্স লেটার এনে দিল, আপনি একটু গুগল করে ঘাটাঘাটি করে দেখবেন যে এই প্রতিষ্ঠানে পরবর্তী সময় PGWP সুযোগ রয়েছে কিনা বা আরও আনুষঙ্গিক কোনো বিষয় রয়েছে কিনা যেটা আপনার সাথে সাংঘর্ষিক হতে পারে। তো এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। বর্তমান সময় কানাডাতে এই সময়ে, এটা 2 বছর পরে এটা ইনডিমান্ডে নাও থাকতে পারে, 2023 সালে government category base express entry draw launch করার পর থেকে কিছু কিছু সেক্টরে প্রচুর চাহিদা রয়েছে, বা এই সেক্টরগুলোতে যারা পড়াশোনা করবে তাদের জন্য যেমন জবের চাহিদা রয়েছে, অর্থাৎ পিআরের আগেই এখানে মার্কেটে জবের যথেষ্ট ডিমান্ড রয়েছে, পাশাপাশি পিআর হওয়াটাও তাদের জন্য অনেক, বা পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হওয়াটাও তাদের জন্য সহজ। তো যে সমস্ত ভাই এবং বোনেরা অলরেডি কানাডাতে আছেন, কোনো না কোনো প্রোগ্রামে কমপ্লিট করতেছেন, সেই প্রোগ্রামের ভবিষ্যৎ যদি এমন হয় যে আপনাকে ব্যাক টু the country এরকম হয়, তাহলে আপনি কি করতে পারেন, এই যে এখানে যে ক্যাটাগরি স্পেসিফিক যে আপনার প্রফেশনগুলো রয়েছে, অকুপেশনগুলো রয়েছে, এইগুলোর যে কোনো একটি কোর্সে আপনি ভর্তি হতে পারেন। সেটা হতে পারে 1 বছরের জন্য বা 2 বছরের জন্য, একটু খরচ হলেও এটি যদি করতে পারেন আপনারা, তাহলে যারা অলরেডি কানাডাতে কোনো না কোনো কোর্সে রয়েছেন তাহলে তারা কানাডাতে স্টে করতে পারবেন এবং তাদের এক্সপ্রেস এন্ট্রির অধীনে বা পিএনপির অধীনে এখানে পরবর্তীতে পিআর হওয়ার chance will be very high. এখন যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন, একদম নতুন পরিকল্পনা করতেছেন যে তিনি জানুয়ারি ইনটেকে কিংবা মে ইনটেকে অথবা আগামী বছরের সেপ্টেম্বর ইনটেকে আসবেন, তাদের জন্যে ফোকাসিং পয়েন্টটা কী হবে? তাদের জন্য অবশ্যই ফোকাসিং পয়েন্ট হওয়া উচিত এই প্রফেশনগুলো, অথবা তিনি হয়তো কোনো স্পেসিফিক প্রভিন্সে যাবেন, যে প্রভিন্সে তার যে অকুপেশন সেটার সাথে পড়াশোনা করলে সেখানে তার জন্য জব এবং পিআরের জন্য সুযোগগুলো তৈরি হবে। আপনি দেখা গেলো অন্টারিও প্রভিন্সে যদি আপনি আসেন, অন্টারিও প্রভিন্সে কিন্তু বিজনেস ক্যাটাগরি যারা রয়েছেন, বিবিএ, এমবিএ, এই ধরনের ব্যাকগ্রাউন্ডের লোকদের চাহিদা অবশ্যই আছে, কিন্তু এখানে পিআরের অপরচুনিটিগুলো তুলনামূলক কম, এটা আমি বলবো। তো এখানে এই জন্য মোস্ট অফ the কেসে কমনলি যে সেক্টরগুলোতে চাহিদা রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে health care, science, technology, engineering, math, অর্থাৎ যেটাকে বলা হয় স্টেম। এরপরে ট্রেড ক্যাটাগরি, ট্রেড ক্যাটাগরিতে সব জায়গায় এখন ব্যাপক চাহিদা, transport sector, agriculture and agri food. তো যারা নতুন স্টুডেন্ট হিসেবে আসবেন এবং যারা দেখা গেলো যে কোনো একটা নতুন প্রোগ্রামে কনভার্ট হতে যাচ্ছেন, যাতে করে তিনি কানাডাতে থাকতে পারেন, এই টেম্পোরারি পলিসিগুলো যতদিন অ্যাক্টিভ আছে, যাতে করে সাময়িক সময়টিকে টুকু তারা পার করতে পারেন, তাহলে তারা কিন্তু অল্টারনেটিভ ওয়েতে এই সেক্টরগুলোকে চয়েস করতে পারেন। Students who are still undecided on their career path can pursue qualification in one of the category based draws in that career path is interest of them. হ্যাঁ, তো এটি আপনাদেরকে তো বোঝালাম। For example, student can pursue career STEM such as architecture, engineering, data science, web development, increase their chances at Express Entry draw. তো এইগুলোতে এক্সপ্রেস এন্ট্রিতে সুযোগ পাওয়ার ব্যাপক সুবিধা রয়েছে, কিন্তু এটা কখনোই আপনাকে গ্যারান্টি দেওয়া হচ্ছে না যে এটা আগামী 2-3 বছর পরেও এইটা ইন ডিম্যান্ডে থাকবে। এটা চেঞ্জ হতে পারে, কিন্তু এই মুহূর্তে যেহেতু রয়েছে আপনি এখানে আসতে পারেন। অন্ততপক্ষে 80% থেকে 90% গুড পসিবিলিটি নিয়ে আপনি আসতে পারেন। এরপরে যারা অলরেডি কানাডাতে আছেন, যারা স্টেম ক্যাটাগরির মধ্যে পড়তেছেন না, তারা কি একবারে সমুদ্রে পড়ে যাবেন? তাদের জন্য আসলে কি হতে পারে? রিসার্চ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামস, তাদেরকে খুঁজতে হবে যে তিনি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করেছেন কানাডাতে, তিনি সেটার সাথে যদি জব এক্সপিরিয়েন্সটা নিতে পারেন, তাহলে তার জন্যে কানাডার অনেকগুলো প্রভিন্সের মধ্যে কোন প্রভিন্সে বা তিনি যে প্রভিন্সে পড়াশোনা করতেছেন সেই প্রভিন্সে আদৌ কোনো প্রোগ্রাম আছে কিনা, সেটার সাথে ম্যাচিং করা যায় কিনা, এটি খুঁজে নিতে হবে। যেহেতু নুনাভুত এবং কুইবেক ছাড়া সকল প্রভিন্সে পিএনপি প্রোগ্রাম রয়েছে এবং পিএনপি প্রোগ্রামে এক্সপ্রেস এন্ট্রিতে যদি এক্সপ্রেস এন্ট্রি বেস যে পিএনপিগুলো, সেগুলোতে আমরা দেখেছি যে এখানে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের একটি নমিনেশন পেলে 600 বোনাস পয়েন্ট পাওয়ার কারণে অনেকের যদি জেনারেল স্কোর কমও হয়, এই বোনাস পয়েন্টটি পাওয়ার কারণে তাদের স্কোর প্রচুর বুস্টিং করে এবং পরবর্তীতে তারা কিন্তু নমিনেশন পাওয়ার পরে এখানে পিআরের ইনভাইটেশন পাওয়াটা কনফার্ম হয়ে যায়, যদি তার মেডিকেলি আনফিট না থাকে এবং যদি তার ক্রিমিনাল রেকর্ড খারাপ না থাকে, তাহলে তার পিআর হওয়া ঠেকানোর কোনো ওয়ে নেই। এই জন্যে আপনাদেরকে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলো একটু রিসার্চ করতে হবে, এগুলোর মধ্যে খুঁজে বের করতে হবে যে কোনটা আপনার সাথে যায়। এখানে প্রায় 80টি ডিফারেন্ট প্রভিন্সিয়াল নমিনি ইকোনমিক স্ট্রিমের প্রোগ্রাম রয়েছে। স্টুডেন্টদের জন্য এটা একটা গুড অপরচুনিটি, তাদের জন্য কিন্তু ওখানে বিশেষ সুযোগ থাকে, যেহেতু তাদের কানাডিয়ান এক্সপিরিয়েন্স থাকে, কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, সেগুলোর জন্য তাদেরকে বোনাস পয়েন্ট দেওয়া হয়, যেগুলো যারা কানাডার বাইরে থেকে আবেদন করেন তাদের সে পয়েন্টসগুলো অটোমেটিক্যালি থাকে না, কারণ তিনি তো কানাডাতে পড়াশোনা করেননি, জবও করেননি, সো ওগুলো 10-এ 0 তাদের জন্যে। আবার যারা কানাডিয়ান এডুকেশন নিচ্ছেন বা ওয়ার্ক এক্সপিরিয়েন্সে, তারা কিন্তু 10-এ 10 পেয়ে যাচ্ছেন। এইভাবে কিন্তু আপনার প্রায়োরিটিগুলো বেড়ে যায়।
Improve both language abilities. এখানে পয়েন্ট বুস্টিং করার জন্য, আপনাদেরকে সাস্টেইন করার জন্য খুব হেল্পফুল ভূমিকা রাখে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ বুস্টিং করা। এখানে আমি বলবো যে স্টুডেন্টদের উচিত শুধুমাত্র একটি ল্যাঙ্গুয়েজে না থেকে, অর্থাৎ ইংলিশের অনেকগুলো ফরম্যাট হতে পারে, যে কোনো ফরম্যাটে দিন কেন, ওটা তো ইংলিশই। হ্যাঁ, তো এখানে ইংলিশ টেস্টের জন্য আপনি প্রস্তুতি নেন ভালো। সাইড বাই সাইড আমি বলবো, আপনি যদি এখনও কানাডা না যেয়ে থাকেন, আপনার দেশে যদি অবস্থান করেন, আজ থেকেই আপনি শুরু করুন, ইউটিউব থেকেই শুরু করুন, আমার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাকে শেখা শুরু করে দিন। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে আপনি যদি শেখেন, আপনার এটা পয়েন্ট অবশ্যই বাড়াবে বিভিন্নভাবে। এবং একই ধরনের স্কোর নিয়ে আপনারা যদি থাকেন এবং আপনার যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ এক্সপার্টাইজ থাকে, শুধুমাত্র এটার কারণে আপনার PR পাওয়াটা নিশ্চিত হবে। অন্ততপক্ষে আমার চ্যানেলের শ্রোতা যারা, তাদেরকে আমি এই বিষয়ে আহ্বান জানাতে চাই যে এই মেসেজটি ক্যারি করুন এবং আপনি আলটারনেটিভলি এখন থেকেই পরিকল্পনা নিন, কানাডাতে থাকুন আর কানাডার বাইরে থাকুন। আপনি যেহেতু একটি গ্লোবাল কম্পিটিশনে এখানে কম্পিট করবেন, সুতরাং আপনার আউটস্ট্যান্ডিং কিছু অ্যাবিলিটিস বাড়ানো দরকার, সেই জন্যে আপনি এটা করতে পারেন। Canada has two official languages, English and French. Being bilingual has many benefits in PR process. One way for an international student to increase their CRS score is to maximize a number of points they can receive if they are in their primary language. They can do this by ranking a language test like IELTS or CELPIP. তো এখানে কানাডার PR প্রোগ্রামগুলোতে কিন্তু দুইটা ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্য আলাদা পয়েন্ট থাকে। কেউ যদি একটা পারেন, শুধুমাত্র একটার জন্য পয়েন্ট পাবেন, আর একটার পয়েন্টগুলো কিন্তু তার ল্যাপস হয়ে যাচ্ছে। এই জন্য আমি বললাম যে আপনার দুইটা ল্যাঙ্গুয়েজ টেস্টই আপনাদেরকে চালিয়ে যেতে হবে। এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের বিষয়টি আরও ক্লিয়ারলি তুলে ধরা হয়েছে। Apart from that, Canada also launched French language proficiency category based draw. তো শুধুমাত্র ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যদি আপনার এক্সপার্টাইজ থাকে, এটার জন্য আলাদা ড্র আছে এবং এই ড্রগুলোতে দেখছি আমরা যে 350 পর্যন্ত এখানে স্কোর হলেও তারা এখানে কোয়ালিফাই করতে পারে। তো এই অল্টারনেটিভ জাস্ট একটা ল্যাঙ্গুয়েজ টেস্টে আপনি যদি এক্সপার্টাইজ অর্জন করেন লেভেল 7 পর্যন্ত, তাহলেই আপনি আপনার মোটামুটি PR পাওয়া কনফার্ম হয়ে যাবে আপনার। তো এই বিষয়টি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। ভ্যালিডেট ডিগ্রিস। এবার যে পরামর্শটা দিব সেটা হলো যে অনেক ভাই বোনরা যারা আছেন তারা হয়তো তার দেশে ব্যাচেলার করেছেন, এরপরে কানাডাতে এসে কি তিনি হয়তো একটি মাস্টার্স ডিগ্রি করতেছেন, অথবা তিনি তার দেশে ব্যাচেলার মাস্টার্স দুটোই করেছেন, করে কানাডাতে আসতেছেন। তো কানাডার কেনাডিয়ান ডিগ্রি তো আপনার একটা হচ্ছে, তো আপনার দেশের যে ডিগ্রিটি সেটির ভ্যালুটাকে কাজে যদি লাগাতে চান তাহলে আপনার স্কোর কিন্তু বুস্টিং করবে। অর্থাৎ আপনি যে আপনার দেশে ব্যাচেলার করেছেন সেই ব্যাচেলারটার একটা ইসিএ করে ফেলুন। ইসিএ আপনি WS থেকে করুন বা আইক্যাস থেকে করুন, যেখান থেকেই করুন না কেন একটা ইসিএ করে ফেলুন। ইসিএ করলেই আপনার হচ্ছে ডাবল ডিগ্রি এখানে দেখানোর সুযোগ রয়েছে। ডাবল ডিগ্রি বলতে আপনার সেটা আপনার কানাডাতে একটা হলো, আপনার কানাডার বাইরে হলো, এগুলো কিন্তু পয়েন্ট অনেক বুস্টিং করে। আমরা হিস্টোরি রিসার্চ করে দেখেছি যে এই ধরনের বিষয়গুলোতে অনেকেই অ্যাডভান্স হয়ে যায়, এই টেকনিক্যাল বিষয়গুলোতে অনেকের জন্য একটু হেল্পফুল হয়। তো এইভাবে কিন্তু আপনারা এই স্কোরগুলোকে বুস্টিং করতে পারেন। আজকে কথা বাড়াবো না, যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি অনেক ভাই বোনরা এখান থেকে উপকৃত হবেন ইনশাল্লাহ। এবং আপনারা এই আলটারনেটিভ ওয়েগুলো ফলো করলে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, কোনো না কোনো জায়গায় লেগে যাবে। এরপরে যদি তকদির একান্তই না থাকে, আপনি আপনার দেশে আসবেন, আপনার ক্যানাডিয়ান ডিগ্রি দিয়ে আপনি আপনার দেশে অনেক ভালো মানের জব করবেন, ইনভেস্টমেন্ট লস হবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।